চৈত্র মাসে সারা রাজ্যের সাথে মালদা জেলা জুড়ে তাপমাত্রার পারদ চড়ছে। হাওয়া অফিসের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে মালদা জেলা জুড়ে। চৈত্র মাসের এই গরমে নাজেহাল নিত্যযাত্রীরা। কাজের পথে বের হওয়া মানুষজনকে মুখে কাপড় ঢেকেও রোদ চশমা পরে বের হতে দেখা যাচ্ছে। গরমের কারণে বেলা বাড়তেই ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। ঠান্ডা পানীয়র দোকানে ভিড় দেখা যাচ্ছে মানুষের। যদিও এই সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে হাওয়া অফিস সূত্রে খবর। বৃষ্টির দিকে তাকিয়ে রয়েছে সব মানুষজন।
আমাদের ঝাড়খণ্ডের উপর একটা মানে হিটওয়েভ কন্ডিশান প্রিভেল করার মতো সিচুয়েশান তৈরি হয়েছে এবং তার ইফেক্ট আমরা পাবো। অতএব আগামী কয়েকদিন আমাদের এইখানে মানে ময়েশ্চার সমেত আর কি ঘাম হয়, ময়েশ্চার সমেত হিটওয়েভের একটা সম্ভাবনা আছে। এখনও হিটওয়েভ তৈরি হয়নি, সম্ভাবনা আছে। হ্যাঁ, বৃষ্টিপাত এখন বাংলাদেশের উপর, নর্থ বাংলাদেশের উপর একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, তাতে আমাদের নর্থ ইস্টার্ন স্টেটগুলো ময়েশ্চার পাবে। হ্যাঁ, বাংলাদেশের উপর সাইক্লোনিক সার্কুলেশন থাকার জন্য, সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত থাকার জন্য ময়েশ্চার পাবে। এই কারণে আগামী দুই তিন দিনের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে মানে হিটওয়েভ কন্ডিশান শুরু হয়নি, হিটওয়েভ কন্ডিশান শুরু হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এখন মোটামুটি আটত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার চলছে ডে টেম্পারেচার, আর নাইট টেম্পারেচার চলছে ওই আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। হুম, এটা আরও আগামী দিনে বাড়বে। তবে এই তিন চার মানে পাঁচ ছয় তারিখের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা সময় হয়তো কমে যাবে, কিন্তু তারপরে আবার বাড়বে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।